স্পেশাল বিসিএসে উল্লেখযোগ্য পরিমাণ মিনিমাম 500, ন্যূনতম 500 ডেন্টাল সার্জন নিয়োগ দিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা চিকিৎসক সমবেত হয়েছি চারটি দাবি নিয়ে। আমাদের এক নম্বর দাবি হচ্ছে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে চিকিৎসকদের বয়স সীমা অন্যান্য ক্যাডারদের মতো 2 বছর বৃদ্ধি করে 34 বছর করতে হবে। আমাদের 2 নম্বর দাবি হচ্ছে স্পেশাল বিসিএসে উল্লেখযোগ্য পরিমাণ মিনিমাম 500, ন্যূনতম 500 ডেন্টাল সার্জন নিয়োগ দিতে হবে। আমাদের দাবি হচ্ছে আমরা চিকিৎসকরা মেডিকেল অঙ্গন নিয়ে ব্যস্ত থাকি, এই পিএসসি পরীক্ষা পদ্ধতি সংস্কার করতে হবে এবং পিএসসি সংস্কারে যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে একটি বিসিএস এর সম্পূর্ণ কার্যক্রম 1 বছরের মধ্যে সমাপ্ত করতে হবে এবং প্রতি বছর চাহিদা অনুযায়ী ন্যূনতম 1000 থেকে 2000 চিকিৎসক নিয়োগ দিতে হবে।